আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান বলেছেন এমন তো হবার কথা ছিল না হচ্ছে সরকার যেটা করছে ওই মধ্য কমিশন যা বললো বা যা করলো সেরকমটাই হবার কথা ছিল না হবার কথা ছিল না কারণ উনি পাচ্ছেন মোহাম্মদ ইউনুসকে বিশ্বাস করেছেন তার সরকারকে বিশ্বাস করেছেন নাহলে হলে নির্বাচনের দাবিতে যে আন্দোলনের একটা মোমেন্টাম বিএনপি তৈরি করছিল সেটা কোথায় যে তারা তো কেউ জানি না তবে লন্ডন বৈঠকের মধ্যে দিয়ে সেটাকে এবং যখন সঙ্গে কথা বলতে চাইছেন একজন সভ্য ভদ্র সজ্জন সেটাতে সারা দেওয়ার কোনো নেই তবে খুব রাগ কষ্ট থাকুক না কেন এবং তার কারণ সেটা দিয়েছিল না কিন্তু পরিস্থিতি যেখানে সে দাঁড়িয়েছে সেটা আসলে হবার কথা ছিল না দুই জায়গাতে সরল থাকার কথা আমি প্রথম দিন বলেছিলাম এবং তারেক রহমান ভালো লাগলো আমার যদি সেটি যদি বিভাগ না হয় আপনি বিভাগের ওই ব্লগের টাইটেল বা এই এবং যে পরিস্থিতির মধ্যে এখন সব কিছু এসে দাঁড়িয়েছে সেটা অনেক জটিল এবং এখান থেকে বিভিন্ন খুব কঠিন হয়ে দাঁড়াতে পারে আগামী দিনগুলোতে নির্বাচন হলে না হলে নির্বাচন হওয়াকে কেন্দ্র করে অনেক ঘটনা ঘটবার আশঙ্কা রয়েছে এবং এটা মোটামুটিভাবে স্পষ্ট পত্রিকার খবর বেরিয়েছে যে এখন নাকি এই

মনে হয় যে বিএনপি সহ বা গণতন্ত্র আমি যে শক্তিগুলো মনে করছেন নির্বাচনটা হবে এবং হয়েটা উচিত ব্যাপারটা অত সহজ এবং সরল নয় এবং আহ একটা প্রভাব করতে পারে যে কোনো ভাই একটা নির্বাচন করিগুলো আমরা তো হতে যে কোনো নির্বাচনটা তাদের জন্য আরো ভাবে করতে পারে কেননা মাথায় রাখাবে আপনি একদিন বলেছেন আমরা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন নির্বাচন চাই সেটা কারণে কোনো নির্বাচন আপনি বর্জন করেছেন কোনো নির্বাচন অংশ প্রতারিত হয়েছেন সেই একই ট্রাকের মধ্যে আগে ঠিক হবে না বাট আমি এটা ক্লিয়ার করতে চাই আমাকে যদি বলেন আমি মনে করি যেহেতু বাংলাদেশের রেকর্ড আছে আশি দিনের মধ্যে নির্বাচন করা যায় আমি চাই দু চারটা নির্বাচন হোক এবং একটা ভালো নির্বাচন হোক যে নির্বাচন নিয়ে মোটা রাখে কোনো প্রশ্ন বলা যাবে না যেমন ধরেন দু হাজার একটা নির্বাচন সেটাও কিন্তু আর বড় রকমের বিষয়িত যথেষ্ট সংশয় আছে নির্বাচন কি হয়েছিল সেরকম নির্বাচন না হওয়া ভালো কিন্তু নিরাপে যদি সেরকম একটা নির্বাচন হয় তাহলে আপনি অ্যাটলিস্ট স্বল্প সময়ের জন্য মেনে নিতে পারেন কিন্তু সেরকম একটা নির্বাচনের ফলাফল কি গত বছর তার খানি আমাদের টানতে হয়েছে সেটা কিন্তু মাথায় রাখতে হবে আমরা শুনছি যে বিএনপি তার এক সপ্তাহের মধ্যে আশা করছেন ওই যে সত্যি যেমনটা বলেছিলেন না পুলিশ পুলিশ দাঁড়ানি আমরা একটা ঐক্যমতে চলে আসুন করতে পারলে ভালো কিন্তু বছরের ইতিহাস এরকম কোন আমাদের সামনে তারপরে বলেছেন যদি আপনারা না পারেন তাহলে সরকার সিদ্ধান্ত ইম্পোজ করে দেবে তাহলে সরকার কার পক্ষে কি করবে বলাশীল কোন দল এখন সরকারকে নিরপেক্ষ বলছে না কেউই সরকারের পক্ষে তেমন কোনো কথা বলছে না যদি আমরা জানি কোপনে কোপনে কার সঙ্গে সরকারের সক্ষতা আছে তার ব্লেসিং সরকারের প্রতি আছে সেটা সবাই জানি তাহলে এই সবকিছু যত সহজ মনে হচ্ছে অতটা সহজ নয় আমরা তো দেখতেই পাচ্ছি শুনতেই পাচ্ছি যে বিএনপির সঙ্গে এনসিপি নাকি সিট ভাগা নিয়ে আলোচনা হচ্ছে যে আমাদের কিছু হচ্ছে বিএনসি কিছু এর কথা বলছে প্রতিদিন এনসিপি নেতাদের মুখে বিএনপি সম্পর্কে যে কথাবার্তা শুনি একদম না আবার দেখি বিএনপি নেতাদের যে সব আচরণ কথাবার্তাটা শুনছি একটা নিরপেক্ষ খবস্থানকে একটু কথা বলি তাহলে ধার লাগছে যে দৃঢ় দেখছি আমরা এই যে উত্তেজিত হয়ে যাচ্ছেন কোন দিয়ে কেউ কাউকে আঘাত করছেন ভাইরাল এরকম উত্তেজনার চিত্র অত সম্মান দেখেছি বিএনপি নেতাদের সমস্যাটা আমি জানি না মানুষ আনবি কখন হয় যখন তার দুর্বলতা থাকে মানুষ এমনি কখন হয় যখন তার মধ্যে বঞ্চনা থাকে না সে নিজেকে বঞ্চিতময় করে মানুষ এমনি কখন হয় যখন তার মাথা ঠিকঠাক কাজ করে থাকে এবং আপনি রেগে গেলেন তো হেরে গেলেন পুরনো তার আলোক পুরনো কথা আমরা শুনছি উত্তেজিত এবং এমন উত্তেজনা উত্তেজিত হয়ে যাচ্ছেন যে তিনি তার দল করা বা তার দলের সমর্থক হয়তো সিভিল সোসাইটির সাংবাদিক বা অন্য কোনো পেশার একজনের সঙ্গে কথা বলছেন তাকে তিনি সহজেই জামাত বানিয়ে দিচ্ছেন তবে কথা বলি বলছেন যে আপনি আমাদেরকে আন্ডারমাইন্ড করছেন তো আমাদের সবার দায়িত্ব দিন মাথায় তুলে রাখা মাথায় তুলে রাখা তাহলে সিভিল সোসাইটি সাংবাদিকদের কাজ কি তারা কি চ্যালেঞ্জ করবে না তারা কি প্রশ্ন করবে না তারা কি পরামর্শ দেবে না সেটাই তো কাজ আর তাকে যদি আপনি তাদের সঙ্গে সম্পর্ক খারাপ করে এবং ক্ষমতায় যাবার

আমরা দেখছি এমনিতেই ভাইরাল কথা বললাম আমরা নির্বাচন হবে এটা হবে ওটা হবে নির্বাচন কমিশনার কথা বলেছেন কোনো কিছু সোশ্যাল মিডিয়া দেখছিস তাহলে শেয়ার করেন কেউ গ্রিন সিগন্যাল পেলে অন্য অনেকের জন্য সেটা সিগন্যাল তারপর হয়তো ইউরো সিগন্যাল আছে মনোনয়ন কেন্দ্রিক একটা সিদ্ধান্ত বিএনপি নিয়ে ফেলছে এবং হয়তো অ্যানাউন্সও আমি মনে করি এটাও বিএনপির জন্য বুমে হবে

স্থগিত হয়ে গেছে এই অঙ্কগুলো একটু একটু মাথায় রাখা দরকার সবার এবং আমি আবার বলি সবার শুধু হোক এমন একটা নির্বাচন আমরা চাই যে নির্বাচনটা একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীন হবে যে সরকারটা শুধুমাত্র রধীন কাজ করবে নির্বাচনের ওই দুই তিন মাস এবং তাদেরকে মানুষ রেসপেক্ট করবে আমি এটা বলছি না যে এই সরকারকে মানুষ রেসপেক্ট করে করেন আমি কোনো সিদ্ধান্ত দিচ্ছি কিন্তু এমন একটা সরকারের অধীন আসলে নির্বাচন হবে আর যেটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে এর অর্থ তাই দাঁড়া কে যেভাবে ব্যাখ্যা করেন না কেন মাথায় রাখতে বাংলাদেশ এমন একটা জটিল পরিস্থিতির মধ্যে প্রবেশ করেছে এমন একটা জিও পলিটিক্যাল ব্যাটেলগ্রাউন্ডে পরিণত হচ্ছে খুব একটা স্পষ্ট নয় কিন্তু ধীরে ধীরে এই পর্দা উন্মোচিত হবে এবং এই দায় আসলে বর্তমান সরকার এবং রাজনৈতিক দলগুলোর নেতৃত্বের অপরিনিয়ম দৃষ্টি কারণে নাহলে এই ঘটনাগুলো এই পরিস্থিতির মধ্যে বাংলাদেশ পড়তো না এবং সেটাকে মোকাবেলা করবার জন্য একটাই উপায় সেটা হচ্ছে জনগণের সরকার যেই হোক যেই হোক সেটা জানাতে হোক সেটা এনসিডি হোক সেটা বিএনপি হোক কি বন্ধ কোনো এবং সেটা নিশ্চিত করবার জন্য যেটা দরকার আমি আবার বলি খুব দৃঢ়তার সঙ্গে বলি নির্বাচনটা অবাধ হতে হবে সুষ্ঠু হতে হবে নিরপেক্ষ হতে হবে অংশগ্রহণমূলক হতে হবে অন্তর্ভুক্তিমূলক হতে হবে শান্তিপূর্ণ মানদণ্ডে আন্তর্জাতিক মানদণ্ডে এটা শান্তিপূর্ণ নির্বাচন হতে হবে এবং দেশে বিদেশে পঞ্চগড় নির্বাচন হতে হবে এবং এর কোনো বিকল্প নেই সব নির্বাচন দরকার নেই ঐতিহাসিক নির্বাচন দরকার নেই আমি যে ওয়ার্ডগুলো ব্যবহার করলাম সেই ওয়ার্ডগুলো যেন নির্বাচনের ফলাফলের মধ্যে মানে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে থাকে নির্বাচন প্রক্রিয়া দেখতে যেন বোঝা যায় এই প্রতিটা ওয়ার্ডের লক্ষণ প্রতিফলন যেন এই প্রক্রিয়ার মধ্যে আছে আমার কথা শোনার জন্য এত দশকাতে সবার জন্য শুরু করি